চলো তো বা।
আমার নিজের জন্মানা চলো এরকম হলো না শক্তিশালী।
খালি জর্মানা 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 জর্মানা।
ধরেন তো। একদম নিলে লো, না নিলে না লো।
আসো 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 আসো।
হ্যাঁ, কারণ এলা রাতের রসের পাইন, এলা দিনের রসের খাঁটি লালি, এক নম্বর লালি, এক নম্বর, খুব ভালো লালি।
ভাই ওটা কিসের দোকান ভাই?
লালি ভাই লালি।
লালি লালি ভালো
কি করে আর এলা দিনের রসের, রাতের গুলা তো বাদুরে সামসে লাদা দেয়, হাঁকা দেয়, মুতা দেয়।
দিনের রসে,
এলা দিনের রসের এক নম্বর।
এক নম্বর।
হ্যাঁ
দেখি ভাই একটু।
এক নম্বর, আর উপরে লালি হয় না পৃথিবীর জন্মে নেই এই লালি।
আই আসো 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 আসো।
এই গরু ব্যবসা করতে ভালোই পয়সা করেছি কিন্তু লালিটাটা নিয়ে যাই।
না এটা ফুরা গেছে। এক নম্বর লালি।
আচ্ছা তাহলে আমাকে 1 কেজি দেন ভাই।
এক কেজি
ভাই 1 কেজি দেন ভাই, 1 কেজি দেন।
টাকা দেখলে হলো নি রে, একদম 150 কিন্তু, এক টাকা কম নাই কিন্তু।
আচ্ছা টাকা লাগবো না, দেখছেন না কালার ভালো আছে,
হ্যাঁ এক নম্বর লালি যায়। এই পাথর দে এর টাকাটি। হ্যাঁ বেশি হয়ে গেছে।
বেশি হয়ে গেল ভাই। হ্যাঁ
হ্যাঁ বেশি হয়ে গেল।
আরে ভাই আপনি কবেকার দোকানদার রে ভাই, অত তুলেছেন কে?
আরে ভাই একটা ভুলে বেশি করে গেছে, বেশি লিয়া অভ্যাস তো।
হ্যাঁ
এই যে দেখিচ্ছেন না প্রাইভেট কার, নগর থেকে আসছে একটা অফিসার এই লালি নেওয়ার জন্য।
হ্যাঁ তাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি আমি যেটা পাবো সেটাই দেন ভাই, আপনি সেটাই দেন।
দিবারি চাষলো না। আচ্ছা দিচ্ছি ভাই,
দেন। কে ভাই?
থামেন থামেন, বেশি আছে। হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে। ভাই গেছেন, কি দেবো?
আরে ভাই ওজনটা মিলে রাখবো নাকি নিয়ে
হ্যাঁ? আরে আপনি ভাই তো আমার খাবরা লালি কর।
এই যে এক কেজি নেন, সামান্য কষ আছে নেন,
হ্যাঁ
একটু ধরে দিচ্ছি।
ভাই,
এ ভাই, আমি হাফ কেজি নেবো ভাই।
ভাই তোমার কত দেবো? হাফ কেজি দেন, দেন দেন দেন, হাফ কেজি দেন।
আমি লালি নেবো না ভাই, আমার খাবরায় ভাঙ্গে হেলা দিয়েছি,
আমার ছেলে
লালি বেচতে লাও লাও লাও,
লালি কুটতে নেবো।
এক নম্বর এক স্বাদ হয় না, এটা দেওয়ার পর আর
আমাকে লালি গরুর দুধ দিয়ে বানানা।
আচ্ছা কত নেবো?
নিব না কিন্তু,
আমি হাফ কেজি, আমার ছেলে পান্তা দিয়ে খাবে।
হাফ কেজি, হাফ কেজি।
হাফ কেজি না,
হ্যাঁ, পান্তা দিয়ে খাবে।
হাফ কেজি এর উপরে লালি হয় না, একের লালি, বুঝতে পারছেন?
খাবলা কাঠ ধরা করবি না,
দুরম মিয়া কাঠ ধরা, আমার সেই লালি এক নম্বর লালি, কাঠ ধরা সব খাচ্ছি।
আবার ফেলা দিল।
আরে ভাই একেবারে যে, আরে ভাই আমি লালি আমরা নেবো না, তুমি তোমাদের মধ্যে সবই কমে হেলা দিলে।
আমাকে লালি গরুর দুধ দিয়ে বানানা।
হ্যালো ভাই, আপনার সংসারের পরিস্থিতি একটু খারাপ না?
হ্যাঁ,
আমি একটু ধরাই দিচ্ছি।
গরিব মানুষ তো, পয়সা করি অল্প, এখন কি করব?
আচ্ছা হ্যাঁ এই যে দেখেন হাফ কেজির অনেক বেশি দিয়ে দিচ্ছি, দেখেন।
আচ্ছা দেন, ওটা নিয়ে যা, ভালো করে তুলে
ভাই আপনার লালি আর খাবো না, নেবো না।
দেন টাকা দেন, টাকা দেন,
হ্যাঁ টাকা দেবো,
টাকা বাকি।
টাকা দেন।
টাকা কিসের লালি গো?
কে রে এর মাও আমি লিখা করছি তখন হচ্ছে না, অন্য জনের দুই বাপ বেটা আছি, তোমার কাহিনী চলবো না।
হ্যাঁ কি করবো, মারবেন নাকি? এ ভাই
আর দাও দিয়ে সার দেবো, টাকা দাও।
হ্যাঁ
যে খাটনি করে নিছি আজকে কি এক ভোগে যাবে দুনিয়ার ওজন।
আমরা কত গরুর দালাল একেবারে।
এই টাকা দাও 150।
এই টাকা আমার লালি তুই সব না পাইলে লুকা।
এই ওঠ তোর খাটা 150 টাকা
এ ভাই দিচ্ছি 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 ভাই।
দাও। হ্যাঁ
এবার আমার কাছে করতে দেখতো আমি নাই তো,
হ্যাঁ না ভাই
উলার ধার ধারি না। এই শোনেন, তোমার হাফ কেজি না 150-র অর্ধেক, তাহলে 125 তোমার দাও।
বাকি বাকি বাকি।
125।
হ্যাঁ 125, 150-র অর্ধেক 125 আর 150, 350।
আচ্ছা তার কত হলো? 350।
হ্যাঁ
তুই তো হিসাবে জানিস টাকা।
আমাকে শিখাচ্ছে হিসাব পণ্ডিত।
হ্যাঁ এই 250 টাকার উপর দিয়ে পারবো না, তার পারবো না।
না
তা তুই লাইলে খাবো।
না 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 না, শোনেন,
হ্যাঁ হ্যাঁ
1 কেজি 150, হাফ কেজি 125, এই 350।
হ্যাঁ হ্যাঁ তার কত? 350।
হয়।
এ ভাই টাকা তো নাই রে ভাই, তো বিলার খোলা যাবে না।
এই শোনো, বেশি এক করলে কিন্তু তিন ভাগে ভাগ করে 3 11 54 আরো বাড়তি কম হলে।
এ রে ভাই মান সম্মান ছাড়বে রে ভাই।
হ্যাঁ 3 এক যান, গরিব মানুষ খান যান।
হ্যাঁ আর দেবো আমার ভাই, আমরা লালিয়ে নয়।
শোনে, ভালো লাগলে আবার আসবেন, আমার ওই ঠিকানায়।
আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ তোর দোকানে নিজে থাক, কোনোদিন আসবো না।
এই লোক তো খারাপ, এই
হ্যাঁ ভাই শোন, খারাপ।
আর কোনোদিন আসবো না।
হ্যাঁ আয়,
আসবে না। তোর মতো
হ্যাঁ,
ভাত খারাপ।
কাস্টমার যা আছে সব দিয়ে তোমাদের সারাচ্ছে না।
পাতলা লাগিয়ে দিছে।
তুই আমাকে নৌকা দেয়া দেখি।
নগদ টাকা যাচ্ছে।
হ্যাঁ
বেশি কথা বলে যদি আরো 3 11 54, আরো 54 বাড়তে তোমার কিন্তু ফাজলামো করছে।
হ্যাঁ নৌকা দেয়া দেখি চুপ ভিড়ের নিচে সময় হতে পারে। হ্যাঁ
হ্যাঁ, পাতলা
হ্যাঁ
আয় আয় দাঁড়ায়, আয় আয় আয়।
লাগিয়ে দিছে, না লাগিবার কে খাই। হ্যাঁ।
ওর মতো মানুষের জায়গা আমি এখন মাথা দিচ্ছি।